নমস্কার বন্ধুরা, আমি রূপা। তো চলে এসেছি আজকে সুন্দর একটি চাইনিজ হাতা ব্লাউজ নিয়ে। এটা বানানোর জন্য কোনো পট্টির কাপড় কিন্তু এক্সট্রা তোমাদের কাটিং করতে হবে না, একদম সহজভাবে তোমাদের শিখিয়ে দেব। এটা কিন্তু তোমরা নাইটির নিচে ইনার হিসাবেও ব্যবহার করতে পারবে, একদম কমফোর্টেবল। তো চলো পুরো ভিডিওটির সঙ্গে থাকো আর দেখে শিখে নাও। এটা আমি পেছনে হুক করেছি, তোমরা চাইলে এটা সামনে হুক করেও পরতে পারবে। তো চলো পুরো ভিডিওটির সঙ্গে থাকো আর দেখে শিখে নাও। এটা তোমরা চাইলে ব্লাউজ হিসাবেও পরতে পারবে, আমি ইনার হিসাবে ইউজ করব। তো আমি সুতির কাপড় ইউজ করছি এখানে। তো প্রথমে এটাকে দু ভাঁজ করে নিয়েছি, জোড়া সাইডটা রয়েছে আমার দিকে এবং খোলা সাইডটা আমার অপর সাইডে। তো সবার প্রথমে এখানে ঝুলটা নিয়ে নেব। তো ঝুল 14 ইঞ্চি, তার সাথে 1 ইঞ্চি দিয়ে আমি এখানে 15 ইঞ্চি ঝুলে কিন্তু দাগ দিয়ে দিলাম। এই বরাবর সোজা করে দাগটাকে টেনে নিলাম। আর তারপরে এখানে পুটের মাপ নিয়ে নেব। পুট আমি এখানে 6.5 ইঞ্চি নিয়ে নিয়েছি আর আরমোল নিয়ে নেব এখানে 7 ইঞ্চি। তো এই আরমোলের দাগ বরাবর কিন্তু আমাদের ছাতির মাপ নিয়ে নিতে হবে। ছাতি যা থাকবে তাকে 4 দিয়ে ভাগ করতে হবে। তো আমার ছাতি এখানে রয়েছে 38 ইঞ্চি। তো আমি এখানে 9.5 ইঞ্চিতে দাগ দিলাম, 4 দিয়ে ভাগ করলে 9.5 হয়। তো আরও 1.5 ইঞ্চি এক্সট্রা নিয়ে নিলাম সেলাই মার্জিনের জন্য। তো টোটাল মাপটা আমার এখানে আসছে 11 ইঞ্চি, তার থেকে হাফ ইঞ্চি কম নিচে নিয়ে নিলেই কিন্তু কোমরের মাপ হয়ে যায়, অ্যাডজাস্ট হয়ে যাবে, আর কোনো এক্সট্রা মাপের প্রয়োজন নেই। তো এবার দেখো আমি ওপরে পুটের থেকে এইভাবে একটা বক্স টেনে দিলাম সমান করে নিচের দাগ অনুযায়ী। তারপরে আমি এখানে 1 ইঞ্চিতে একটা পয়েন্ট করে আরমোলের শেপটা কিন্তু এইভাবে দিয়ে দিলাম। তো তারপরে দেখো আমাদের গলা চওড়ার জন্য আমি এখানে 3.5 ইঞ্চিতে দাগ দিয়ে দিচ্ছি। আর তারপরে আমি যেহেতু পেছনটা একটু ডিপ করব, তো এখানে আমি 9.5 ইঞ্চিতে পয়েন্ট করে নিলাম। তোমরা চাইলে এটা কমা বাড়া করে নিতে পারো। তো এখান নিচের সাইডে আমি 3.5 ইঞ্চিতে দাগ দিয়ে একটা বক্স করে নিলাম। আর এখানে আমি রাউন্ড শেপ দিয়ে দিচ্ছি। আর তারপরে আমি ঠিক যেই বরাবর মার্কিংগুলো করেছিলাম সেই বরাবর কিন্তু আমি এখানে কাটিংটা করে নেব। এই যে কাটিংটা করলাম, এবার আরও একটা দু ভাঁজের কাপড়ের ওপরে এই কাটিংটাকে সুন্দরভাবে বসিয়ে দেবো। বসিয়ে ঠিক যেভাবে আমরা এই পার্টটা কাটিং করেছি এই পার্টটাও কোনো কমা বাড়া নেই, সেম এইভাবেই কিন্তু আমরা কাটিং করে নেব। তো বন্ধুরা, তোমরা যে যেখান থেকেই দেখছো আমার চ্যানেলটিতে যদি একদম নতুন হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটিকে ভালোবাসা দিয়ে একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর দেখো এখানে কাটিং কিন্তু আমার করা হয়ে গেছে। তো পেছন পাটে আমি পুটের জন্য যে মার্কিংটা করেছিলাম এরকমভাবে সামনের পাটেও কিন্তু আমি মার্কিংটা করে নিলাম। আর সামনে আমি 6.5 ইঞ্চি ডিপ রাখবো, তো আমি এখানেও 3.5 ইঞ্চিতে একটা দাগ দিয়ে এই যে টোটাল বক্সের মতো করে নিলাম। এবার আমি সামনেও রাউন্ড গলা করব, তো আমি এখানে রাউন্ড শেপটা দিয়ে নিচ্ছি।
তো এবার আমি কাটিং করে নেব। তো দেখো আমার সামনের পার্ট এবং পেছনের পার্ট দুটোই কিন্তু কাটিং করা হয়ে গেছে। এতে কোনো ঝামেলার কিন্তু কোনো বিষয় নেই, তোমরা একদম সহজভাবে এই ব্লাউজটি বানিয়ে কিন্তু পরতে পারবে। তো আমি এখানে এটা ফ্রন্ট মানে সামনের পার্ট এবং ব্যাক মানে পেছনের পার্ট আমি মার্কিংটা করে নিলাম। আর জাস্ট গলার থেকে যে কাপড়টা আমাদের বেরিয়েছে এই একটা কাপড় দিয়ে আমরা সমস্ত ব্লাউজটাকে কিন্তু কমপ্লিট করে ফেলবো। তো চলো দেখে নাও কীভাবে। তো প্রথমে দেখো আমি এই সামনের পার্টটাকে খুলে নিয়েছি আর গলাটাকে কিন্তু এইভাবে ছোট ছোট করে কাটিং করে নেব পুরো গলাটাকেই। দেখো একটু দূরে দূরে মোটামুটি কাটিংটার গ্যাপ থাকবে কিন্তু খুবই সামান্য। এবার তোমরা আশা করি বুঝতে পারছো আমি কতটুকু। দেখো সেই বরাবর কিন্তু আমি মুড়ে নিচ্ছি কাপড়গুলোকে এইভাবে। তো বন্ধুরা, তোমরা যারা ভাবছো ঘরে বসে সেলাই শেখার কথা, আমি কিন্তু সমস্ত রকম ভিডিও সেলাই প্রথম থেকে কিভাবে শিখবে সমস্ত রকম কাটিংয়ের ভিডিও সেলাইয়ের ভিডিও কিন্তু অলরেডি আমি আপলোড করে ফেলেছি। তোমরা চাইলে আমার চ্যানেলটিতে দেখে কিন্তু তোমরা বাড়ি বসেই সেলাই শিখে নিতে পারো। তো দেখো এখানে কিন্তু আমি আরও একবার মুড়ে এইভাবে গলাটাকে সেলাই করে নিচ্ছি, তাহলে কিন্তু আমাদের ফিনিশিংটা বেশ ভালো আসবে, দেখতেও বেশ ভালো লাগবে।
এটা গেল সামনের পার্ট। এবার পেছন পার্টটাও আমরা কিন্তু নিয়ে নেব। তো এটাকেও আমরা দুই ভাঁজ অবস্থাতেই কাটিংটা করছি, তাহলে একটু তাড়াতাড়ি হয়ে যাবে। তো কাটিংটা ছোট ছোট করে কেটে নেওয়ার পরে ঠিক সেমভাবে একবার প্রথমে এইভাবে মুড়ে গোটা গলাটাকে কভার করে তারপরে কিন্তু আরও একবার মুড়ে দেব, না হলে কিন্তু দেখতে ভালো লাগবে না। তো দেখো এখানে কিন্তু আমার করা কমপ্লিট হয়ে গেছে। পেছন পাটে দুটো যে ট্যাকেন হয় সেটাকে ঠিক ওপর থেকে নিচ অবধি এরম সোজাসুজি ধরলেই কিন্তু একটা ভাঁজ হয়ে যাবে। ঠিক ওই বরাবরই কিন্তু আমরা এরকম দুসুত মতো নিয়ে তারপরে নিচের থেকে ওপর দিকে উঠিয়ে দেব। তো সেমভাবে এই পাশে আমি করে নেব। যারা একদম নতুন আছো তাদেরকে একটু দেখিয়ে দিই। 4.5 ইঞ্চি ভেতরে কিন্তু আমি ট্যাকেনের মাপটা দিয়ে নিয়েছি। তারপরে পিঠটাকে আমি এইভাবে দু ভাঁজে ভাঁজ করে নিয়ে ঠিক মিডিলটা বের করে আমি যেহেতু পেছনে হুক করব সেই কারণে যাতে দুই দিকটা সমান হয় মাঝ বরাবর কেটে দিলাম। পেছনে হুকঘাট করার জন্য পিঠের যে কাটিংয়ের অংশটা আমরা পেয়েছিলাম সেটা এই একটা মাত্র কাপড়ই কিন্তু আমরা এখানে ইউজ করব। তো আমার বাঁ হাতের যে পিসটা দেখতে পাচ্ছ ব্লাউজের, সেটার সাথে উল্টো করে নিলাম আর এখান থেকে একটা টুকরো নিয়ে নিলাম। এবার এটাকে দেখো উল্টো দিক করে কিন্তু কাপড়টাকে আমি এইভাবে বসিয়েছি, বসিয়ে এইভাবে দুই সুত মতো ধরে আমি সেলাই করে ওপর থেকে নিচ পর্যন্ত চলে আসব। আর তারপরে এটাকে ওপরটা কিন্তু আমি মুড়ে নিয়েছিলাম, যেহেতু আমার ওপরে কিন্তু গলাটা রেডি হয়ে গেছে আগে থেকেই, সেই কারণে ওপরটা মুড়ে দিলে এইভাবে ফিনিশিংটা কিন্তু বেশি ভালো আসবে। তোমরা আর একবার রিপিট করে দেখে নিও যদি তোমাদের বুঝতে অসুবিধে হয়। তো আমি সাইড দিয়ে আরও একটা সেলাই দিয়ে দিলাম। এই দুটো সেলাইয়ের মাঝখান থেকে কিন্তু আমাদের এখানে যে ঘাটগুলো তৈরি হবে সেটা তৈরি হবে। এটা হচ্ছে বাড়ানো পট্টি হয়ে গেল। এবার আসছে কমানো পট্টি। আরও একটা টুকরো যে বেঁচেছিল সেটাকেই এইভাবে দুভাঁজ করে নেব। আর অবশ্যই এটাকে সোজা দিকেই বসাতে হবে, এটা সোজা দিক থেকে উল্টো দিক যাবে। দেখতে পাচ্ছ ওপরটা আমি কিভাবে মুড়ে আটকে নিচ্ছি, তাহলে এতে ফিনিশিংটা বেশি ভালো আসবে, যেহেতু আমাদের গলাটা আগেই রেডি করা হয়ে গেছে। তো এই যে তার উপরে একটা চাপ সেলাই এখানে দিয়ে নেব। ব্লাউজের ক্ষেত্রে প্রত্যেকটা সেলাইতেই কিন্তু চাপ সেলাই দিতে হয়, তাহলে ফিনিশিংটা ভালো হয়। তারপরে এটাকে মুড়ে দিয়ে আমি এখানে হুক লাগানোর পট্টিটা তৈরি করে ফেললাম। তো এবং হুক এবং ঘাট কিন্তু তোমরা সব ব্লাউজের ক্ষেত্রে এইভাবেই করতে পারো। তো হুক এবং ঘাটের পট্টিটা রেডি করার পর অবশ্যই দুটো পার্টকে এইভাবে সমানভাবে রেখে দেখে নেবে যে দুটো পার্টই কি সমান আছে কি না, ছোট বড় হয়ে যায়নি তো, অনেক সময় সেলাইয়ের ক্ষেত্রে হয়ে যায়, তো সেটা দেখে নেবে। তারপর একটু ছোট বড় হলে ছেঁটে নেবে। এবার সামনের পাটে কিন্তু আমাদের এখানে দুটো ট্যাকেন দিয়ে দেবো। আমি একটু চওড়া করেই ট্যাকেনটা দিচ্ছি, কেন যেহেতু আমি সামনে কোনো বাটি ইউজ করছি না, সেই কারণে ট্যাকেনটা একটু বেশি করে দিলে ওপরের খাপটা ভালো তৈরি হবে। তো দেখো মোটামুটি 1 ইঞ্চি মতো কিন্তু আমি এখানে ট্যাকেন দিয়েছি দুদিক থেকে হাফ ইঞ্চি ধরে। তো তারপরে সোজা পাটগুলোকে এইভাবে মুখোমুখি রাখতে হবে, সামনের এবং পিছনের পাট দুটোকে। দেখো একটার ওপর একটা বসিয়ে এরকম কাঁধটাকে আমি জয়েন্ট দিয়ে নিচ্ছি। তো এখানে অবশ্যই গিট সেলাই দিতে হবে, না হলে এটা খুলে যাওয়ার একটা চান্স থেকে যাবে। এবার হাতার সাইডেও কিন্তু এইভাবে মুড়ে দেব, মুড়ে দিয়ে কিন্তু সেলাই করে দেব। এখানে কাটার কোনো প্রয়োজন নেই, একদম সরুভাবেই আমি সেলাইটা করছি, যার কারণে এখানে কোনো অসুবিধে হবে না। যেহেতু এটা রাউন্ডে এইভাবে ঘোরানো থাকে কাপড়টা, তো দুপাশেই দেখো আমি এইভাবে সেলাই করে আটকে নেব। তো কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছ কতটা সুন্দরভাবে কিন্তু আমাদের হয়ে গেছে। এবার আমি সাইডটাকে জয়েন্ট দিয়ে নেব, একদম সামান্য কাপড় ধরে দুই পাশেরই জয়েন্ট দিয়ে নেওয়ার পরে নিচটাকে এইভাবে আমি মুড়ে সেলাই করে আটকে নেব। এখানে যদি তোমরা ঝুলটা একটু বেশি নিয়ে থাকো তো সেইভাবেই তোমরা কাপড় ফোল্ড করে সেলাইটা করে নেবে। আমি এখানে 1 ইঞ্চি মতো মুড়ে দিচ্ছি। তো দেখো এখানেও কিন্তু নিচের সেলাইটা হয়ে গেলেই মোটামুটি ব্লাউজটা আমাদের কমপ্লিট হয়ে যাবে। তো পুরো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলো না। তো ফিটিংসটা আমার টোটাল কিন্তু ব্লাউজে 2 ইঞ্চি বেশি, সেটাকে আমি ভাগ করে এদিকে 1 ইঞ্চি এবং ওপাশে 1 ইঞ্চি নিয়ে নিয়েছি। নিয়ে ঠিক সোজাসুজি যেভাবে আমার সেলাইটা আসছে সেই বরাবর কিন্তু ওপরে আমি নিয়ে নিয়েছি। তো পুরো ব্লাউজটা দেখো কত সুন্দর এবং অল্প সময়ে অল্প কাপড়ের মধ্যে ফিনিশিং কত সুন্দর এসছে। তো পুরো ভিডিওটা কেমন লেগেছে, ভালো লেগে থাকলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।